পারফেক্ট আচার বানাতে চাই পারফেক্ট একটি মশলা। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen 99। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সচরাচর আচারে যে মশলাটা ব্যবহার করি আজ সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এজন্য কড়াই নিয়ে নিচ্ছি ধনিয়া, জিরা, দারচিনি। এবার এগুলো একটু হালকা ভেজে নিচ্ছি। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ। এবার এটা আরো একটু ভেজে নিচ্ছি। এবার এর ভেতর দিয়ে দেব পাঁচফোড়ন এবং কিছু তেজপাতা। এখানে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এই তেজপাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা দেওয়া হয়েছে। এবার এগুলো মাঝারি আঁচে সময় নিয়ে ভেজে নেব। আমি সাধারণত আচারে এই মশলাটা সবসময় ব্যবহার করি। এটা একবার করে রাখলে আপনি 12 মাস এটা ব্যবহার করতে পারেন, আর ফ্লেভারটাও অটুট থাকে। আমি আগামীতে যে আচার রেসিপিগুলো আনতে চলেছি তার ভেতর এই মশলাটা আমি ব্যবহার করব। এজন্য আজ একটু মশলাটা আমি বেশি করে বানিয়ে নিয়েছি। এগুলো ভাজা হয়েছে, আমি কিন্তু খুব বেশি কড়া ভাজা করিনি। এবার এগুলো নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। এটা একদম ঠান্ডা হয়েছে, আর কতটা ঠান্ডা হয়েছে সেটা আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এরকম ঠান্ডা করতে হবে, তবে এগুলো মুচমুচে হবে। এবার একটি মিক্সার গ্রাইন্ডারের জগ নিয়ে নিয়েছি, সেখানে মশলা মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। আপনার ঘরে যদি মিক্সার গ্রাইন্ডার জগ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এটা শিলপাটায় বাটতে পারেন অথবা হামানদিস্তায় এটা গুঁড়া করতে পারেন। মশলাটা কিন্তু একবারে মিহি করা যাবে না, একটু দানাদার রাখতে হবে। আচারের মশলা আমাদের একদম রেডি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।